আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বইলা দিছেন, এটাও বইলা দিছেন যে আপনার উম্মতকে আমি শাস্তি দুনিয়াতেই দিব। কোথায় দিব? তিন ভাবে শাস্তি দিবে, তিন ভাবে, তিন ভাবে শাস্তি দিবে। একভাবে শাস্তি হইল যে অহেতুক হত্যা, কারণ ছাড়া হত্যা হবে, কোনো কারণ না, হত্যার কোনো কারণ নাই। দেখেন, আমাদের দেশের পত্রিকায় পাবেন, 5 টাকার বাদাম চাইছে, দেয় নাই, এই জন্য 5 টাকার বাদামের জন্য কয় টাকার বিচি নষ্ট করছে। চা চাইছে, 5 টাকার চা দেয় নাই, এই জন্য গুলি করছে। অহেতুক হত্যা। বাবার কাছে 500 টাকা চাইছে, দেয় নাই, বাপকে গুলি। নেশা করার জন্য বাবা টাকা দেয় নাই, ওই যে ওই গলির ভিতরে, হাম্মাদিয়া স্কুলের গলির ভিতরে বাপকে শোয়ায় জবা করছে, বেশি দিন আগে না। দ্বিতীয় বলছে যে তোমাদেরকে ফেতনার শিকার করে দিব। ফেতনা বোঝেন? অহেতুক ঝগড়া, কোনো কারণ নাই, ফেতনার শিকার হয়ে যাবে। উম্মত আজকে ফেতনার শিকার চতুর্দিক থেকে। তৃতীয় শাস্তি দিবে ভূমিকম্প। শুধু ভূমিকম্পের পরে ভূমিকম্প আসতে থাকবে। শুরু তো হইল মাত্র 2023-এ বাংলাদেশে কয়বার হয়েছে খবর নেন? এটা তো মাত্র শুরু হইল জানুয়ারি, ফেব্রুয়ারি, ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করেন কয়টা হয়। আল্লাহর রসুল বলছে, তিনটা শাস্তি দুনিয়াতে দিব যদি সোজা না হও। আর যদি সোজা হয়ে গেলাম, তাইলে আর কোনো শাস্তির দরকার হবে না।